হ্যালো এভরিওয়ান, হইচই হেসেলে আপনাদের স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। প্রথমে বাঁধাকপিটা কুচি করে কেটে নিতে হবে। তারপর একটা আলু টুকরো করে কেটে নেব। এবার সমস্ত উপকরণগুলো, এখানে হচ্ছে বাঁধাকপি কুচি, মাছের মাথা, ধনে গুঁড়ো, গোটা জিরে, আদা কুচি, টমেটো কুচি ও পরিমাণ মতো লঙ্কা।
এবার বাঁধাকপিটা প্রেশারে জল দিয়ে চাপিয়ে দিলাম। তারপর সমস্ত মশলাগুলো মিক্সারে দিয়ে বেটে নিলাম। তারপর বাঁধাকপিটা দুটো সিটি দিয়ে নামিয়ে নিলাম। এবার কড়াইটা গরম হওয়ার জন্য ওভেনে বসিয়ে দিলাম। সেই ফাঁকে মাছের মাথাটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার গরম হওয়া কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের মাথা দিয়ে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে বেটে নেওয়া মশলা, স্বাদ মতো নুন হলুদ দিয়ে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বাঁধাকপি ঢেলে দিতে হবে। বাঁধাকপি ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর ঢাকনা তুলে নেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে স্বাদ মতো চিনি দিতে হবে। চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে তাতে এরপর তাতে পরিমাণ মতো গরম মশলা ও এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। এবার আমাদের বাঁধাকপি সম্পূর্ণ রেডি। দেখ